দেখো, তুমি যদি আমার মেয়েদের কথা ভেবে কষ্ট পাও তাহলে কিন্তু ভুল করছো।
দিয়া ময়ূরী কি বলেছে ওরা আমার কষ্ট পাওয়ার মতো?
না, ওরা তখন ওই মোহরকে নিয়ে অনেক কথা বলছিল না, তাই ভাবলাম আমি।
এই মোহর বসু কে বলো তো? Who is she? আমার জীবনে না আছে কোনো ভূমিকা, না আছে কোনো সম্পর্ক, কোনোটাই তো নয়। আমাদের কলেজে প্রত্যেক বছর হাজার হাজার ছেলে মেয়ে পড়তে আসে, ও তাদের মধ্যে একজন ছাত্রী। ওর কারোর সাথে কোনো সম্পর্ক আছে কি না আছে, that's not my look out, not my concern. হ্যাঁ, ও কলেজের ডিসিপ্লিন ভঙ্গ করেছিল, তার জন্য আমি ওকে শাসন করেছি। শুধু তাই নয়, ওর বয়ফ্রেন্ডকেও আমি দু চার কথা শুনিয়ে দিয়েছি। এখন তো শুনছি যে ওর বয়ফ্রেন্ডের সাথে ওর বিয়েও হবে।
বিয়ে হবে?
এমনি এমনি কেন ওকে নিয়ে যাবে? এসিপি স্যার তোকে সম্মান দিয়ে নিয়ে যাবে, স্যার ওকে বিয়ে করে নিয়ে যাবে।
হ্যাঁ, ভালো ছেলে, পুলিশ অফিসার, অল্প বয়স, বিয়ে না হওয়ার তো কিছু নেই। আর উনি খড়কুটোর মতো ভেসে ভেসে বেড়াচ্ছে, ওরও তো একটু স্টেবল হওয়া দরকার।
কিন্তু শঙ্খ, আমরা তো অন্য কিছু ভেবেছিলাম।
একদমই তাই শঙ্খ। দেখো, প্রোগ্রামের দিন তোমাদের দুজনকে একসঙ্গে দেখে না আমাদের খুব ভালো লেগেছিল।
কি বলতে চাইছো বলো তো ছোটমা?
না শঙ্খ, ঠিকই বলছি। দেখো, মেয়েটা কিন্তু সত্যি খুব ভালো মেয়ে।
দেখো, মেয়েটার একটা অন্য অ্যাফেয়ার আছে।
তার জন্য যে মেয়েটা খারাপ সেটা কিন্তু সেটা কিন্তু আমি বলতে পারি না। হ্যাঁ, এখন পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে যদি এগুলো না করতো তাহলে ভালো হতো। কিন্তু আমি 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 তো আর গার্জেন নই, আমি ওকে এগুলো বলতে পারি না। এটা নিজের জীবন। বিয়ের পরে যদিও পড়াশোনাটা কন্টিনিউ করে তাহলে তাহলে খুব ভালো হয়। তাছাড়া আর তো মাত্র একটা বছর, একটা বছরই আমাদের কলেজে আছে, তারপর আর দেখা হবে না। ওর নিজের জীবন, ও নিজে নিজের জীবন বুঝে নেবে।
আমরা ভেবেছিলাম।
কি ভেবেছিলে?
শঙ্খ, রাগ করো না। আসলে আমরা কি ভেবেছিলাম বলো তো, তোমাদের মধ্যে যদি সম্পর্কটা হয় না তাহলে খুব ভালো হয়। আমাদের বাড়িতে এইরকম একটা মেয়ের আসার খুব দরকার, আর সেই মেয়ে যদি মোহর হয় তাহলে তো কথাই নেই।
রাবিশ, বলছে। আমি তো এটাই বুঝতে পারছি না যে তোমরা আমাকে এই ধরনের কথাবার্তা বলছো কেন।
ঠিক আছে শঙ্খ, সরি, আর আর কখনো বলবো না। কিন্তু তুমি এরকম ভাবে খাওয়া ছেড়ে উঠে যেও না ভাই, কিছুই তো মুখে দিলে না।
আমার ভালো লাগছে না বৌদি ভাই, আমাকে জোর করো না।
শঙ্খ সরি, দেখো যদি কোনো ভুল কথা বলে ফেলে থাকি ক্ষমা করে দিও, কিন্তু তুমি যদি কিচ্ছু না খেয়ে উঠে যাও আমি কিন্তু সারা রাত ঘুমোতে পারবো না।
দেখো আমার এমনি খেতে ইচ্ছে করছে না। আর একটা কথা তোমাদের বলি, একটা মেয়েকে দেখেই কখনো ভেবো না যে একটা ছেলের সাথে তার বিয়ের কথা।
বেশ, তা না হয় নাই ভাবলাম, কিন্তু শঙ্খ তুমি যে বিয়ে করবে না বলছো সেটাও তো ঠিক নয়।
হ্যাঁ শঙ্খ, তুমি এবার একটা বউ আনো এই বাড়িতে।
দেখো আমি মেয়েদেরকে বিশ্বাস করি না, মেয়েরা চিট, মেয়েরা ফ্রড। I am sorry, আমি তোমাদেরকে কিন্তু কাউকে মিন করিনি। আশা করি সেটা তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের মধ্যে কাউকে বলিনি।
মাঝখানে তো তোমাকে খুব হাসি খুশি দেখেছিলাম, আমি আর শ্রমণা প্রায়ই আলোচনা করতাম।
যে আমাদের শঙ্খ কেমন বদলে গেছে। তারপর ওই প্রোগ্রামে যখন দেখলাম তুমি গান করছো, আমরা তো অবাক হয়ে গেছিলাম, আমরা তো ভাবতেই পারিনি যে তুমি গান করবে। আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম তখন আমি মেজদার মুখে শুনেছিলাম যে তুমি নাকি ছোটবেলায় গান করতে, কিন্তু তোমাকে যে কোনোদিন গান করতে বলবো সেই সাহসটাই হয়নি। তারপরে তোমার জীবনে শ্রেষ্ঠা এলো, তখন তো তুমি একটু হাসি খুশি হয়েছিলে। তারপরে যখন তোমার বিয়ের দিন ঠিক হলো, জানো আমরা কত প্ল্যান করেছিলাম যে তোমার বিয়েতে আমরা খুব মজা করব, খুব আনন্দ করব, কিন্তু তারপর তো তোমার বিয়েটাই ভেঙে গেল, ওই মেয়েটাও চলে গেল। তারপর তো তুমি আবার সেই আগের মতন রাগি রাগি মুখ করে থাকতে, এই এখন যেমন করে আছো, এমন রাগি মুখ করে থাকতে যে তোমার সঙ্গে তো কথা বলতেই আমরা ভয় পেতাম।
বিশ্বাস করো শঙ্খ, এই এই কিছুদিন ধরে, মানে ওই তোমার প্রোগ্রামের আগে থেকে তোমাকে এত হ্যাপি লাগছিল, এত হাসি খুশি লাগছিল, আমরা ভেবেছিলাম তুমি বোধহয় এবার একেবারে মুক্তি পেয়ে গেছো।
কিসের মুক্তি?
না মানে কথাটা ঠিক মতো বলতে পারলাম কিনা জানি না। আসলে শঙ্খ, তোমার ভেতরে তো একটা আড়াল আছে, ধরে নাও ধরে নাও সেই আড়াল থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার কথাই বলেছি।
বৌদি ভাই, অনেক রাত হয়েছে, আমি যাচ্ছি। Good night.
দাঁড়াও শঙ্খ,
আবার কি হলো?
শঙ্খ তুমি যে বললে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি কার কথা শুনে এই কথাটা বললে? না মানে তুমি ওই দিয়া ময়ূরীর কথা শুনে এই কথাটা বলছো?
না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।